আজ অনেক বাতাস, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। সূর্য ডুবে যাচ্ছে, একদম সূর্য ডুবে যাওয়ার আগ মুহূর্তে। একদম সূর্য ডুবে গেছে প্রায়, অল্প একটু আলো আছে। অনেক সুন্দর পরিবেশ। চলেন বাসায় ফিরে যাই। অতি অসাধারণ পরিবেশ। দিনে আলো থাকতে থাকতে আসলে তো অনেক কিছু দেখতে পারতাম। শুনশান নীরব, কোথাও কেউ নেই। কেউ একজন দেখছে, কমেন্ট করে জানাবেন কে কে দেখছিলেন আমাদের গ্রাম। একদমই ঝকঝকে নয়, আর গ্রাম যেমন হয়, প্রচুর কলা গাছ, লেবু বাগান, আম গাছ, এখানে কাঁঠাল গাছও আছে, সাথে অবশ্যই যে তাল গাছ রয়েছে। তাল গাছে অবশ্যই তাল আছে, তালগুলো পেকে গেছে। তালের পিঠা খেতে কে কে ভালোবাসেন কমেন্টসে জানাবেন।
রাস্তাটা একেবারেই নতুন, আগেও ছিল কিন্তু অনেক চেকন। এখন একটু নতুনত্ব এসেছে রাস্তায়। আজকে অনেক বাতাস ছিল, ভালো লাগছে। সন্ধ্যাবেলা তাল গাছ ভয়ঙ্কর, কিন্তু ভয়ের কিছু নেই, এটা নিজের গ্রাম, নিজের এলাকা, সব কিছুই পরিচিত। চলেন তাদের নতুন রাস্তা দিয়ে কীভাবে বাড়ি যেতে হয়, বাড়ির দিকে যাচ্ছি। রাস্তাটা খুবই নতুন, এই তো 2 মাস হলো রাস্তাটা কমপ্লিট হয়েছে। খুব শীঘ্রই এটা পাকা হয়ে যাবে। পাকা হয়ে গেলে আমাদের যাতায়াত ব্যবস্থাটা খুবই উন্নত হবে। যদিও পাশেই আমাদের আরেকটা পাকা রাস্তা রয়েছে, এখান থেকে খুব বেশি দূরে নয়, 5 মিনিট হেঁটে যাওয়ার রাস্তা, একদম বাড়ির সন্নিকটেই। এই রাস্তাটা হচ্ছে আমার বাড়ির পেছন দিয়ে, ওই রাস্তাটা হচ্ছে বাড়ির পাশ দিয়ে। যদি একটি শিয়াল যাচ্ছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব ভয়ানক অবস্থা। শিয়াল, একটি শিয়াল রাস্তা ক্রস করলো। তাড়াতাড়ি বাসায় যাই, তা না হলে শিয়ালের খপ্পরে পড়তে হবে। হুম, আকাশটা মেঘলা, সারাদিন গুটি কয়েকবার বৃষ্টি হয়েছে। এখানে আরো একটি তাল গাছ বন্ধুরা, আর দুটি তাল গাছ রয়েছে। একটি তাল গাছ অবশ্য তাল নেই, একটি তাল গাছে তাল রয়েছে। দেখাই, দেখতে পাচ্ছেন হয়তো বা, মোবাইল ক্যামেরাটা তো ভালো নয়। তালগুলো পেকে গেছে, তালের গাছের উচ্চতা অনেক, that's why আমি সব ফোনটা দেখাতে পারলাম না, জুম ইন করলে ঘোলা হয়ে যাচ্ছে।
আমাদের এলাকায় প্রচুর পরিমাণে কলা গাছ, কলা বাগান, বিশেষ করে সবজি কলা এবং গোল এলাচি লেবুগুলো রয়েছে। বেশ প্রসিদ্ধ আমাদের এলাকায় লেবু এবং কলার জন্য। আর দেখতে অনেকটা জঙ্গল জঙ্গল মনে হলেও অতটাও না, প্রচুর গাছপালা রয়েছে। আমাদের এলাকা অনেক ঠান্ডা পরিবেশ, মানুষজন কম, শুধুমাত্র মানুষ দেখা যায় ঈদের সময়। ঈদের সময় সবাই যখন বাড়িতে আসে তখন মানুষ দেখা যায়। এটা হচ্ছে আমাদের মাচা, এখানে আমরা সিম গাছ লাগিয়েছি এবং কিছু গাছ লাগিয়েছি। গাছগুলো বড় হয়ে গেছে। গাছগুলো করোনার সময় লাগিয়েছিলাম যখন বাড়িতে ছিলাম। মাশাআল্লাহ। এপাশে একটি শিমুল গাছ, এই গাছটাও করোনার ঠিক আগের বছর লাগিয়েছি, অলমোস্ট 2019 সালে। 6 বছর বয়স এই গাছটার। এই বছর এই গাছ থেকে বেশ কিছু তুলা আহরণ করতে পেরেছিলাম, এর মাধ্যমে প্রায় 2টি বালিশ হয়েছে। যদিও সময় মতো আহরণ করতে পারতাম তাহলে হয়তো বা অনেক তোলা হতো। যে বাড়িগুলো দেখছেন এগুলো আমার চাচাদের বাড়ি, আমার আব্বার গ্রামের কিছু। আমাদের গাভী গরুর জন্য কিছু ঘাস রোপণ করেছিলাম এবং রাস্তার রক্ষার্থ যাতে ভেঙে না যায়। তারপরও কিছু কিছু জায়গায় এইভাবে ভেঙে গিয়েছে, যেগুলোর খুব শীঘ্র আবার মেরামত করা হবে। এই জায়গাটা বেশ অন্ধকার, খুব নীরব, কেউ নেই। আমার বন্ধু বান্ধবগুলো সব যে যার কাজে ব্যস্ত। আজকে শুক্রবার, তাই আমিও বাড়িতে, ব্যস্ততা একটু কম। বাড়িতে থাকলে সারাদিন ঘুমিয়ে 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 যায়। দেখা যাচ্ছে না অন্ধকারে, অন্ধকার। ফ্ল্যাশ দিয়ে দিচ্ছি, এখন কিছুটা ক্লিয়ার হচ্ছে হয়তো। একটি বাঁশঝাড় খুব ভয়ানক এবং বন, পাশেই রয়েছে বন। এই বনে বাঘ না থাকলেও দুই তিনটা সাপ তো পেয়েই যাবেন।
প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন সাইট গ্রাম ও প্রকৃতি। এদিকে আলো আছে, তাই ফ্ল্যাশটা অফ করে দিলাম। ধৈর্য নেই, তেমন কিছু আজকে দেখানোর সুযোগ পাইনি, অন্ধকার হয়ে গিয়েছে। তাই ট্রাক্টর রয়েছে, একদম অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। অন্ধকারে যদি কিছু একটা চোখের সামনে চলে আসে, তখন কি করবা? যার জন্য হয়েছি রে, যার জন্য হয়েছি রে দণ্ডধারী, বল স্বরূপ কোথায় আমার সাধ প্যারি। দর্শনে পূর্ব ভাবোদয় মনে যাব আমি কার বাসনে এই মরি। বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি। আনন্দ দর্শনে পূর্ব ভাবোদয় মনে।